দিনভর আনন্দঘন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা দেশের সাথে অমরপুরেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী তথা জাতীয় যুব দিবস। মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর, অমরপুর নগর পঞ্চায়েত এবং রামকৃষ্ণ পাঠ্যচক্রের উদ্যোগে অমরপুর নগর পঞ্চায়েত অফিসের সামনে সরকারিভাবে জাতীয় যুব দিবসের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অমরপুর চণ্ডীবাড়ি মাঠে ভারতীয় জাতীয় যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় যুব দিবসের বিভিন্ন কর্মসূচি। সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর, বিশেষত রামায়ণের বিভিন্ন ধার্মিক চরিত্রের পোশাকে সজ্জিত হয়ে যুবক যুবতীদের rally, bike rally, সর্বোপরি প্রতিযোগিতামূলক নকআউট ক্রিকেট খেলা প্রভৃতি অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হয়। 12ই জানুয়ারি দুপুর 12:30টার পর অমরপুর চণ্ডীবাড়ি মাঠে যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত তাপস সাহা স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার সদস্য তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব এবং বিধায়ক শ্রী রঞ্জিত দাস। অমরপুর চণ্ডীবাড়ি মাঠে অনুষ্ঠিত T20 knockout tennis cricket টুর্নামেন্টের খেলা উপভোগ করার জন্য মহকুমাবাসীর উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতো।
Hello, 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 hello. Hello. আমাদের শান্তির প্রতীক সাদা সাদা বেলা শান্তির প্রতীক।
নমস্কার।
আজকের সম্মানিত শ্রদ্ধেয় উদ্বোধকের হাতে শুভেচ্ছা স্মারক শ্রী শ্রী মাতা মঙ্গলচণ্ডী। তারপরে আমরা চলে যাচ্ছি স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের পরেই মাল্যদান করবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক। আমাদের রাজ্যের ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য কমিটির প্রেসিডেন্ট তথা
আমি তো চিন্তা করতেছি। তো ওইটা নেই। আর আছে মনে হয়।
মাঠের
আমি তো চিন্তা করতেছি।
করোনার সময়ে উনি আক্রান্ত হয়েছিলেন রোগে, জিবি হসপিটালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। কিন্তু এমন একটা বিবশ সময় ছিল সে সময় যে কেউ ওনাকে গিয়ে দেখার সুযোগটুকু পায়নি। ওনার ছেলে প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আমি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়ের সঙ্গেও আলোচনা করেছিলাম। এক বিভীষিকাময় জীবন অনেকেই সেই সময় হারিয়েছিলেন। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে দৃঢ় চেষ্টার ফলে ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষ এই করোনা থেকে আমরা মুক্তি পেয়েছি। আজ স্বামী বিবেকানন্দের এই জন্মদিনে, আজকের এই মহান লগ্নে ওনাদের এই দান এবং এই ক্রিকেট টুর্নামেন্ট প্রায় 24টি দল এখানে অংশগ্রহণ করছেন। তো এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এখানে আজকের এই খেলার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো এই স্বামী বিবেকানন্দ যে উপরে তিনি আলোকপাত করেছিলেন, তিনি বলেছেন, যারা তোমার সাহায্য করবে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসবে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করবে তাদের ঠকিও না। এবং তিনি বলেছেন, উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও, আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়ন্ত্রিত স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সেটা তোমার মধ্যে রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও।
জীবনের ঝুঁকি নাও, যদি তুমি হেরে যাও, তুমি অন্যদের পথ প্রদর্শক হবে এবং যদি জিতে যাও, তুমি সমাজকে নেতৃত্ব দেবে। আমরা যুব মোর্চার কার্যকর্তারা আমরা রিস্ক নিয়ে কাজ করব। আমরা আগামী দিনে পথ প্রদর্শক হব, না হলে আমরা সমাজকে নেতৃত্ব দেব। আমরা সকলে মিলে আমাদের এই অমরপুরকে শ্রেষ্ঠ অমরপুরে পরিণত করব।
हैं पूरे विश्व में प्रधानमंत्री मोदी जी को किस रूप से, किस रिस्पेक्ट से हर कोई कंट्री रिस्पेक्ट करते हैं। और हम लोग देख रहे हैं कि प्रधानमंत्री मोदी जी भारत के हर कोने से, हर एक गांव से, हर एक बूथ तक, चाहे जहां भी मतलब भारत का जितना भी बड़ा बड़ा स्कीम्स है, युवाओं का, लड़कियों का या फिर बच्चों का, सब स्कीम्स को लेके हम लोग हमारे जिंदगी को सुधारने के लिए जो पहले था, आज हम लोग चाहते हैं कि एक विकसित भारत बने। हम लोग चाहते हैं कि प्रधानमंत्री का जो ख्वाब है कि भारत एक विकसित और एक डेवलप्ड नेशन हो जाए, वो हम चाहते हैं कि युवाओं के बीच में आके वो जो प्रधानमंत्री मोदी जी का जो ख्वाब है और जो आज इंडिया को बदलते हुए हम लोग देख रहे हैं, ये सब आप सबके बीच में आके युवाओं को मोटिवेट करके हम लोग को ये रास्ते में जाने के लिए आप सबके बीच में आया हूं। और